तू हौसला है, तू है इरादा, आंधी में तुझ में।
আমেরিকায় বুবলিকে নিয়ে আনন্দের সময় কাটাচ্ছেন shakib khan. অন্যদিকে এই দৃশ্য প্রকাশ্য হওয়ার পর কেমন আছেন apu biswas? সেদিন রাতেই অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল একটি শোরুম উদ্বোধন করতে। পুরো অনুষ্ঠানেই অপু বিশ্বাসের চোখে মুখে ছিল মলিনতার ছাপ। কষ্ট করে হাসতে চেয়েছেন, কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার চোখ মুখ ফোলা। সেই সাথে আজকের একটি ভিডিওতে দেখা যায় apu biswas বসে আছেন একটি বিজনেস মিটিং এর জন্য। সে ভিডিওটি লক্ষ্য করলে দেখা যায় মন খারাপ করে বসে আছেন apu biswas। অন্য মনস্ক হয়ে কি যেন ভাবছে, দেখলে সেটিও বোঝা যাচ্ছে। অনেকেই লিখছেন মেয়ে হিসেবে চিন্তা করলে অপু বিশ্বাসের জন্য অবশ্যই খারাপ লাগছে। সেই সাথে অনেকেই বলছেন apu biswas চাইলেই shakib khanকে বাদ দিয়ে জীবনে ভালো থাকতে পারতেন, কিন্তু তার জন্য অপেক্ষা করে জীবনের সময়গুলোকে নষ্ট করে নিজেই নিজেকে ঠকিয়েছেন apu biswas। দর্শক, অপুকে নিয়ে কি ভাবছেন অবশ্যই জানাবেন এবং আপনি কার পক্ষে সেটিও জানাবেন।